কৃত্রিম বুদ্ধিমত্তা বা Ai যাকে আমরা বলছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তার দৌলতে কিন্তু বহু মানুষের চাকরি যেতে বসেছে। তথ্য বলছে, নীতি আয়োগের তথ্য, কোনো বেসরকারি তথ্য বা কোনো সার্ভের সাধারণ রিপোর্ট নয়। প্রতিদিন গড়ে পাঁচশো লোক কিন্তু কর্মহীন হয়ে পড়ছে Ai এর দাপটে। Ai তো আমাদের কাছে জানি আমাদের আশীর্বাদ, সহজেই চুটকিতে অনেক সমস্যার সমাধান করে দিচ্ছে, কিন্তু এর কিন্তু একটা ভয়ঙ্কর দিক রয়েছে, কালো দিক। এই Ai কি ভবিষ্যতে তাহলে মানুষের বিকল্প হয়ে যাবে? মানুষ কি কাজ হারিয়ে ফেলবে? এর বিকল্প কি কিছু নেই? কি হতে যাচ্ছে এটা নিয়ে কিন্তু একটা আশঙ্কার দিক উঠে আসছে। তবে সবটাই আশঙ্কা নয়, কিছুটা কিন্তু আশাব্যঞ্জকও আছে। সম্প্রতি নীতি আয়োগের রিপোর্ট বলছে প্রতিদিন গড়ে প্রায় পাঁচশো জন তথ্য প্রযুক্তি দপ্তরের বিশেষত কর্মীরা কর্মচ্যুত হচ্ছে। কারণ আপনারা জানেন, একটা ছবি আঁকতে হবে, আগে একজন পেইন্টারকে বা ডিজাইনারকে কম্পিউটারের ডিজাইন করে আঁকতে হতো। এখন Ai বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ইনপুটটা দিন, আমি এই ধরনের একটা ছবি চাইছি, কয়েক সেকেন্ডে আপনাকে সুন্দর ছবি এঁকে দেবে, যেটা কোনো কারণে আঁকতে গেলে বা প্রিন্ট করতে গেলে বহু সমস্যা লাগতো। একটা কঠিন জটিল কোনো সমস্যা, বিভিন্ন Ai সফটওয়্যার আছে যেখানে আপনি ফেলে দেবেন, কয়েক সেকেন্ডের মধ্যে সেই সমস্যার সমাধান করতে হবে। একটা কোনো ডিজাইন, কোন আপনার মনের কোনো কল্পনা, সেটাকেও যদি আপনি প্রকাশ করে দেন বা সেটাকেও তার একটা বাস্তব মূর্ত রূপ দিয়ে দিচ্ছে Ai. এইরকম যেটা একটা মানুষের অনেক দিনের পরিশ্রমের কষ্টসাধ্যের কাজ ছিল, Ai এর কাছে সেটা কয়েক সেকেন্ড বা কোনো ক্ষেত্রে কয়েক মিনিটের ব্যাপার। এর ফলে কি হচ্ছে, খুব স্বাভাবিক, বিভিন্ন IT সেক্টরে কি কি করছে, কর্মী সংকোচন করে তারা এআইকে ব্যবহার করছে। দশটা মানুষ যে কাজ করতো, একটা Ai সফটওয়্যার তার চেয়ে অনেক বেশি কাজ করছে। এর ফলে তো স্বাভাবিক কোনো একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি বা যে কেউ, সে তো ব্যবসায়িক প্রফিট দেখবে, সে দেখবে তার কোথায় লাভ হচ্ছে। এর ফলে মানুষের কিন্তু কাজ যাচ্ছে। ভারতবর্ষে আপনারা জানেন তথ্য প্রযুক্তি ক্ষেত্র মোট যে কর্মসংস্থান তার প্রায় পনেরো পার্সেন্ট রয়েছে তথ্য প্রযুক্তিতে। শুধু দেশে নয়, দেশের বাইরে আমাদের তথ্য প্রযুক্তির কর্মীরা কিন্তু সারা পৃথিবী জুড়ে দাপিয়ে বেড়ায়। সেখানেই কিন্তু রিসেশন হচ্ছে, সেখানেই মন্দা আসছে। নীতি আয়োগের যে রিপোর্ট, যে ইতিমধ্যেই প্রায় এক লক্ষের কাছাকাছি কর্মচ্যুতি ঘটেছে। এইভাবে চলতে থাকলে আগামী কিছুদিনের মধ্যে অন্তত ভারতবর্ষেই পনেরো লক্ষের বেশি কর্মহীন হবে। এবং তারা কিন্তু দক্ষ কর্মী, সাধারণ লেবার নয়, তারা যথেষ্ট বেশি ইনকাম করে। সেই ধরনের মানুষের যদি কাজ যায়, ভেবে দেখেছেন দেশে একটা কত বড় সংকট আসতে পারে? যেখানে আমাদের দেশে এখন কর্মসংস্থানের অভাব, বেকারত্ব দিন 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 বেড়ে চলেছে, সেখানে যদি নতুন করে এই রকম কর্ম কর্মচ্যুতি ঘটতে থাকে, তাহলে ভবিষ্যৎ কিন্তু একটা আতঙ্কের দিকে যাবে। আমরা খুব সহজে Chat gpt, এটা সেটা, গ্রক, বিভিন্ন অ্যাপ এখন ব্যবহার করি, চুটকিতে অনেক কিছু করে ফেলছি, তাই না?
আমরা সাধারণ মানুষ হয়তো এতটা ব্যবহার জানি না, কিন্তু যারা এই সেক্টরে আছে তারা কিন্তু আরও অনেক বড় বড় অ্যাপ নিজেরাও বানাচ্ছে এআইকে ব্যবহার করে। তাহলে আর এর সাথে আমাদের সাধারণ মানুষের পরিচয় কিন্তু খুব কম। এইভাবে চললে কিন্তু একটা সময় মনে আছে কম্পিউটার যখন আসে দেশে, তখন অনেকে বিরোধিতা করেছিলেন যে কম্পিউটার মানুষের কাজ কিন্তু কমিয়ে দেবে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে কমিয়েছিল বটে, কিন্তু বিকল্প কাজ কিন্তু বেড়েছে। সেই কম্পিউটার ইঞ্জিনিয়ার বেড়েছে, কম্পিউটার সফটওয়্যার ইঞ্জিনিয়ার বেড়েছে, কম্পিউটার অপারেটরদের সংখ্যা বেড়েছে। একদিকে কাজ গেছে, আর একদিকে কিন্তু বেড়েছে। ঠিক তেমনই Ai যেমন কাজ নিয়ে নিচ্ছে, অন্য সেক্টরে কিন্তু কাজের বাজার বাড়ছে। এআইকে কীভাবে ডেভেলপমেন্ট করা যায়, সেটার ইনস্ট্রাকশন কী করে করা যায়, স্কুল লেভেল কলেজ লেভেলের শিক্ষার্থীদের কী করে এআইয়ের সাথে পরিচয় করা যায়, সেই জায়গাগুলোতে কিন্তু কর্মসংস্থান বাড়বে। আপনারা আরও একটা বিষয় শুনে অন্তত ভালো লাগবে যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে মন্দা হলেও মেকানিক্যাল বা প্রথাগত যে ইঞ্জিনিয়ারিং, সেখানে কিন্তু চাহিদা আবার বাড়তে শুরু করেছে। ফলে সব কিছুরই একটা কয়েনের যেমন হেড থাকে, উল্টো দিকে টেল থাকে, ঠিক তেমনই এআইয়ের কিছু খারাপ দিক যেমন আছে, ভালো দিকও কিন্তু আছে। তাই এখন যেটা মনে হয়, স্কুল লেভেল থেকে আমাদের এই কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে শিক্ষার্থীদের পরিচয় ঘটানো দরকার। এই প্রথাগত সাইন থিটা কস থিটা যেমন শিক্ষার্থীরা শিখবে, তেমনই এআইয়ের সাথে যদি পরিচয় ঘটানো যায় তাহলে কিন্তু শিক্ষার্থীরা ভবিষ্যৎ প্রজন্ম এই বিষয়ের সাথে জানতে পারবে। আমরা যদি এটাকে ব্যবহার সঠিকভাবে না করতে পারি তাহলে কিন্তু সুফল নিতে পারবো না। সারা পৃথিবী জুড়ে একটা বিপ্লব চলছে, দেখা যাক ভবিষ্যতে ভারত সরকার যদি সঠিক একটা পদক্ষেপ নেয় তাহলে Ai কিন্তু অভিশাপ না হয়ে আমাদের কাছে আশীর্বাদ হয়ে দাঁড়াবে। তবে কিছুটা আশঙ্কা তো থাকছেই। আপনাদের কি মনে হয় এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।